নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাসন্দ রেসিপি। একদম সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে দোকানের মতো পারফেক্ট কাসন্দ বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখুন, দোকান থেকে কিনে খেতে হবে না। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে আমি এক বাটি কালো সর্ষে নিয়ে নিচ্ছি। আমি মাপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কাসন্দি বানানোর জন্য এইরকম একটা মাঝারি সাইজের বাটির এক বাটি কালো সর্ষে নিয়েছি। এখানে ওজনে আছে আড়াইশো গ্রাম। আর কাসন্দি বানানোর জন্য এই কালো সর্ষে নিতে হবে। তবে সর্ষেটা দানাটা একটু ভালো দেখে নেবেন। দানাটা একটু বড় বড় পুষ্টি দানা হলে সেক্ষেত্রে কাসন্দটি খেতেও ভালো হবে আর কাসন্দটি বানানো ভালো হবে। আমি একদম গ্রাম্য পদ্ধতিতে একদম সহজভাবে কি করে কাসন্দ ঘরে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, একদম হবে দোকানের মতো পারফেক্ট। আপনাদের কিন্তু দোকান থেকে কিনে খেতে হবে না। তাহলে আমি রেসিপিটি কিভাবে করছি আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে আমি আড়াইশো সর্ষে নিয়েছি। এবার সর্ষেটা আমার হাতে সময় নেই, তাই আমি কিন্তু ধুয়ে রোদে দিচ্ছি না। আমি সর্ষেটা দুদিন থেকে তিন দিন ভালো করে রোদ লাগিয়ে নেবো। এখন যেহেতু চড়া রোদ আছে, অসুবিধা নেই। আর আপনাদের হাতে সময় থাকলে আপনারা সর্ষেটা ভালো করে একটা নেটের করে বা কাপড়ে করে বা ছাঁকনিতে করে ভালো করে ধুয়ে ভালো করে একদম কটকটা করে শুকিয়ে নেবেন। এবার এই সর্ষের সঙ্গে আর কি কি মশলা লাগবে আমি সেটাও আপনাদের সঙ্গে দেখিয়ে দেব। দেখুন, এই কাসন্দি বানানোতে কি কি মশলা লাগবে। এখানে নিয়েছি এক চা চামচ কাঁচা জোয়ান, ভাজা নয় জোয়ানটা। নিয়েছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, কয়েকটা গোলমরিচ। এখানে কিন্তু গোলমরিচটা অবশ্যই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দু টুকরো এরকম দারচিনি, আর দিয়ে দেব এখানে আছে ছটা লবঙ্গ, আর লাগবে চারটে শুকনো লঙ্কা। আমি পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। আর দিতে হবে দুটো তেজপাতা। এই মশলাগুলো কিন্তু আলাদা একটা পাত্রে মশলাগুলো তিন দিন শুকিয়ে নিতে হবে, দু থেকে তিন দিন। সর্ষেটাও দু থেকে তিন দিন শুকিয়ে নিতে হবে একদম মচমচে করে। এবার আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি, একদম ঠাকুমা দিদারা যেরকম ভাবে তৈরি করে সেইভাবে তৈরি করে দেখাবো। আর এই যে যে কাসন্দ বানানোর রেসিপিটি, এটা আমার দিদার থেকে আমার দেখা, আমি সেইভাবেই আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করব। এরকম করে কাসন্দ বানালে আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, সেক্ষেত্রে কাসন্দ কিন্তু একটুকু নষ্ট হবে না। এবার আমি এটা দু থেকে তিন দিন রোদ লাগিয়ে শুকিয়ে নিয়ে তারপরে আমি আবার আপনাদের সঙ্গে দেখা করছি।
বা আসছি। আর দিতে হবে আরো এক চামচ মৌরি। ভিডিওটা স্কিপ করে রেখেছিলাম তাই, না হলে কিন্তু আমি এটা আর দেখাতেই পারতাম না। এই মৌরিটাও এক চা চামচ, দেড় চা চামচ মৌরি দিতে হবে। মৌরির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন, আমি সর্ষেগুলো এই থালার মধ্যে করে তিন দিন রোদ দিয়ে শুকিয়ে নিয়েছি। তবে আমি তো ধুতে পারিনি, কিন্তু এই সর্ষেগুলো এই যে যে শুকিয়ে নিয়েছি, এখন কিন্তু সর্ষেটা আমাকে একটু পরিষ্কার করে নিতে হবে। এর সঙ্গেও দেখুন সব রকম মশলাগুলো আমি মিশিয়ে একসঙ্গে এটাও তিন দিন রোদ দিয়ে নিয়েছি। এবার সর্ষেগুলো আমি কি করে পরিষ্কার করে নেব না ধুয়ে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন একটা বাটি আছে নিচে, এই বাটিটার উপরে একটা আমি এরকম পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার সর্ষেগুলো এটার মধ্যে নিয়ে নেব, তবে একবারে পুরো সর্ষেটা নেব না, হাফ হাফ করে নিতে হবে। নিয়ে এবার কাপড়টাকে এরকম করে ধরে সর্ষেটাকে এরকম করে হাতে দলে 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 পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে যদি কোনো মাটির দলা থাকে তাহলে সেই দলাগুলো কিন্তু ভেঙে যাবে। যেহেতু আমি তিন দিন ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি, এবার ভালো করে এরকম দু তিন মিনিট ডলে নিতে হবে। এবার দেখুন আমি একটা বাটির মধ্যে আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার সর্ষেটা ডলে কাপড় থেকে ডাইরেক্ট আমি এই ছাঁকনিতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি মাটির দলা থাকে সেটা গুঁড়ো হয়ে যাবে। গুঁড়ো হয়ে এই ছাঁকনিতে দিয়ে দেখুন ভালো করে চেলে নিতে হবে। দেখেছেন তো, এই দেখুন যেগুলো সর্ষেগুলো ভালো নেই, একদম ছোট ছোট দানা, সেটাও বেরিয়ে যাবে। তার সঙ্গে এই যে এর মধ্যে যে ধুলোটা থাকবে ধুলোটাও বেরিয়ে যাবে। এরকম করে আমি পুরো সর্ষেগুলো পরিষ্কার করে নেব। আপনারা ধুয়ে রোদে দিতে পারলে খুব ভালো, না হলে এরকম করেও পরিষ্কার করে নিতে হবে। এবার আমি সব সর্ষেগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে ফিরে আসছি। এবার এই যে শুকিয়ে নেওয়া মশলাগুলো আমি সর্ষের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এইগুলো সর্ষের সঙ্গে এরকম করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এটা মিশিয়ে নিলাম, একসঙ্গে ভালো কাজ হবে। যখন আমি এটা গুঁড়ো করব বেশ একসঙ্গে কিন্তু মশলাটা গুঁড়ো হয়ে যাবে। দেখুন আমি একটা সসপ্যানে জল নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দেড় লিটার জল নিয়েছি। এবার গ্যাস জেলে আমি এই জলটি ফুটতে বসিয়ে দেব। ততক্ষণে কিন্তু এই জলটা ফুটতে শুরু করবে। আর জলটা ফুটতে ফুটতেই আমি সর্ষেটা পেস্ট করে ডাস্ট করে আমি রেডি করে নেব। এই জলটা ভালো করে ফুটাতে হবে। আমি এখানে দেড় লিটার জল নিয়েছি, সেটা ফুটিয়ে এক লিটার করে নিতে হবে। তাহলে এই সাইডে আমার জলটা ফুটতে ফুটতে আমি ওই সাইডে সর্ষেটা গুঁড়ো করে নেব। দেখুন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে পুরো সর্ষে আর মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালোভাবে ঘুরিয়ে পেস্ট করে নেব।
দেখুন আমি এই গুঁড়ো করে নিয়েছি, এত ভালো শুকিয়েছে যে দুবার থেকে তিনবার ঘোরানোতে সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তবে এরকম করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, আর যত ভালো করে শুকোবেন ততই কিন্তু ভালো হবে। আমি গুঁড়ো করাতেই এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার দেখুন এখানে একটা থালা আর আমি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে চেলে নেব। চেলে নিতে হবে, এর মধ্যে যদি গোটা দানা থাকে সেটা হবে না, চেলে মিহি অংশটা বের করে নিতে হবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। এই দেখুন গোটা গোটা আছে, এগুলো পরে আমি আর একবার ঘুরিয়ে নেব। এবার এটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, বাকিটাও এবার চেলে নেব। দেখুন পুরো সর্ষেটাই আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো হলুদ মিশিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদ। দিয়ে এই শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আসছি। হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা বলে তুলে নিচ্ছি। এই বলে তুলে নিয়ে এবার চাপা ঢাকা দিয়ে কিন্তু রেখে দিতে হবে, না হলে এই যে যে মশলার যে একটা সেন্ট আর সর্ষের যে একটা ঝাঁঝালো ভাব আছে এটা কিন্তু বেরিয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি আমি একটা কাঁচা আম, তবে এই আমটা আমার পুরো লাগবে না, আমি দেখুন হাফ নেব আমটা থেকে। কাসন্দি মানেই কিন্তু একটু আম দিতেই হয়। এবার দেখুন এই হাফ যে নিয়েছি এইটা আমি ছুলে নিচ্ছি। আমটা আমি ছুলে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। দেখুন আমি একদম ছোট একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারে এবার আমটি আমি এরকম করে গ্রেট করে নেব। এটাতে ভীষণ গ্রেটটা মিহি হয়। এবার আপনারা চাইলে এরকম আম মিক্সিতেও পেস্ট করে দিতে পারেন। দেখুন আমি তো একদমই অল্প দেব। এবার আড়াইশো সর্ষের পরিমাণে কিন্তু আমি সব কিছুর মাপ আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা এই ক্ষেত্রে যদি বাড়িয়ে নিতে চান সর্ষের পরিমাণ, তাহলে সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়েই নেবেন। এবার আমটা গ্রেট করে নিচ্ছি। দেখুন জলটা আমি কত ভালো করে ফুটিয়ে নিয়েছি, জলটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। এবার কিন্তু আমি গ্যাস কিন্তু অফ করব না, গ্যাসটা লো করে রেখে দিতে হবে, জলটা ঠান্ডা হতে দেয়া যাবে না।
আর আমটুকু দেখুন কতটা সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে একটা আমি বোল নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাটিতেই করতে পারেন বা মাটির হাঁড়িতেও করতে পারেন, তবে বোলে যেন বা বাটিতে যেন কাঁচা জল না থাকে। এবার এর মধ্যে দেখুন আমি সেই ফুটন্ত জল তুলে দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প অল্প করে জল দেব আর অল্প অল্প করে সেই সর্ষের পেস্ট দেব আর মিশাবো। এবার জলটা নিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি দেখুন দু চামচ নুন। এখানে আমি যে পরিমাণ সর্ষে নিয়েছি সেই হিসেব করে নুনটা এখন দিয়েছি, পরে যদি প্রয়োজন হয় আবার দেওয়া যাবে। এবার নুনটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আম। দেখুন এই গরম জলের মধ্যে দিলে আমের যে একটা কাঁচা ভাব আছে সেটা কিন্তু কেটে যাবে। দিয়ে এই যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি যে সর্ষের ডাস্টটা তৈরি করে রেখেছি এটা অল্প অল্প করে দেব আর মিশাবো। আর এখানে কিন্তু ঢাকা খুলে রাখা যাবে না, ঢাকাটা কিন্তু দিয়ে দিয়েই রাখতে হবে। দেওয়ার সময় ঢাকাটা খুলতে হবে, আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার এরকম করে অল্প অল্প করে দেব আর মিশাবো, ঠিক এভাবেই কিন্তু করে নিতে হবে। দেখুন এরকম করে আমি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আমি এরকম দু চামচ করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। একবারে দিলে এগুলো দলা পেকে যাবে, মিশাতে পারবেন না। দেখুন ঠিক এরকম ভাবে হাতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সর্ষেটা ভালো করে জলের সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে দেখুন অনেকটাই গাঢ় হয়েছে। আমি এখানে আরো কিছুটা জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে এ দেখুন ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু কাসন্দ বানানো মোটামুটি কমপ্লিট। আমি ঠিক এরকম ঘনত্ব রেখেছি আর এরকম রেখেছি, না খুব ঘন না খুব পাতলা, তবে এটা কিন্তু আরো গাঢ় হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো ঘনত্ব রাখতে পারেন, তবে খুব ঘন রাখলে কাসন্দ খেতে কিন্তু বেশি ভালো লাগে না। এবার আমি এখানে দিয়ে দেব দু চামচ ভিনিগার, দু ঢাকনা আমি ভিনিগার এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভিনিগার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি যেভাবে কাসন্দটি তৈরি করলাম ভিডিওটি স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখে এই পদ্ধতিতে কাসন্দ বানান। একদম গ্রাম বাংলায় যে ঠাকুমা দিদারা কাসন্দ বানায় সেই পদ্ধতিতে কাসন্দ বানিয়ে পারফেক্ট কাসন্দ তৈরি করে ঘরে রেখে দিতে পারবেন পুরো এক বছর। এক বছরে বেশি হয়ে গেল কিন্তু এই কাসন্দ নষ্ট হবে না।
আর এই কাসুন্দিটি তবে রাখার সময় রাখতে হবে কিন্তু কাচের বয়মে। এবার আমি এই কাসুন্দিটি চাপা ঢাকা দিয়ে পাঁচ মিনিট থেকে দশ মিনিটের, মোটামুটি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সর্ষেটা যেন ভালোভাবে এই গরম জলেই সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি আবার ফিরে আসছি আপনাদের কাছে। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আর আপনারা এরকম শুধু কালো সর্ষে দিয়ে যদি কাসন্দ তৈরি করেন, এই ক্ষেত্রে কাসন্দির স্বাদ আর ঝাঁঝ দুটোই কিন্তু খুব ভালো হবে। আর আমার এই ভিডিওটি করা আমার এক দাদার রিকোয়েস্টে। আমার সেই দাদাই বলেছে আমাকে এই কাসন্দির ভিডিও তৈরি করতে। আর সেই দাদার নাম হচ্ছে বিলকান্ত, দাদার চ্যানেলের নাম হচ্ছে বিলকান্ত টিভি। এবার ওই দাদা আমাকে বলেছে, তাই আমি ভিডিওটি তৈরি করলাম। দেখুন একদম পারফেক্ট দোকানের মতোই কাসন্দ। যারা এই যে গ্রাম বাংলায় তৈরি করে যে কাসন্দটা বিক্রি করে পারফেক্ট সেই রকম কাসন্দ। আমি আর এর থেকে ঘন করব না। ভীষণ ঝাঁঝালো একটা ঝাঁঝ উঠছে আর খুব সুন্দর সেন্ট হয়েছে। আপনাদের সেটা তো আর বোঝাতে পারবো না, আমি অনেকটা দূর থেকেই কথা বলছি, তারপরেও আমার চোখে ঝাঁঝটা এসে যাচ্ছে। এবার কাসন্দটি ভালো করে ঠান্ডা করে নিতে হবে, এরকম করে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিয়ে কাচের বয়েমে ভরে রাখবো। আর কাসন্দ অবশ্যই কাচের বয়েমে রাখার চেষ্টা করবেন। আর রেখে দিয়ে মাঝে মাঝে মাসে অন্তত দুবার রোদে দেবেন। বানানোর পরে কন্টিনিউ দশ দিন রোদে দেবেন, তারপরে রেখে দেবেন। রেখে দেওয়ার পরেও মাসে দুবার রোদে দেবেন, সেই ক্ষেত্রে কাসন্দটি খুবই ভালো থাকবে। দেখুন কাসন্দর ঘনত্বটা আমি কতটা রেখেছি, আমি এরকম ঘনত্ব রেখেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.